ইবাদত করার জন্যে পবিত্রতা অর্জন করা জরুরি। আর পবিত্রতা আমরা জানি, পবিত্রতা তিন ধরনের হয়: ওযু, গোসল এবং তায়াম্মুম। যদি আপনার উপর গোসল ফরজ হয় আপনাকে গোসল করতে হবে, আর না হয় ওযু করতে হবে। যদি পানি না পাওয়া যায় আপনাকে তায়াম্মুম করতে হবে। এই তিন পদ্ধতি ছাড়া আপনি নামাজ আদায় করতে পারবেন না। এখন ওযু করার পর ওযু ভেঙে যাওয়ার কিছু কারণ রয়েছে। এই কারণগুলো যদি আমরা না জানি যে কোন কোন কারণে ওযু ভেঙে যায়, আপনি নিয়ম যদি না জানেন, এখন আপনার ওযু কি আছে না নাই এটা কিভাবে বুঝবেন? জন্য আমরা আজকে জানবো যে ওযু ভাঙ্গার কারণ 7টা। পায়খানা বা প্রস্রাবের রাস্তা দিয়ে কোনো কিছু বাইর হওয়া, পায়খানা পেশাবের রাস্তা দিয়ে যদি কোনো কিছু বাইর হয় আপনার ওযু ভেঙে যাবে। মুখ ভরিয়া বমি করা, আপনি সামান্য বমি করছেন ওযু ভাঙবে না। যদি মুখ পরিপূর্ণ করে আপনি বমি করেন তাহলে আপনার ওযু ভেঙে যাবে। শরীরের ক্ষতস্থান হইতে শরীরের কাটা অংশ আছে বা ফোড়া, রক্ত, পুঁজ বা পানি বাহির হয়ে যদি গড়াইয়া পড়ে, রক্ত বের হয়ে যদি জায়গায় থাকে ওযু ভাঙবে না। যদি রক্ত বের হয়ে পানি অথবা পুঁজ বের হয়ে যদি গড়িয়ে পড়ে যায় তাহলে আপনার ওযু ভেঙে যাবে। থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া, থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া। আপনি থুতু ফেলেছেন, যদি দেখেন যে থুতুর সাথে রক্ত আছে, রক্ত এবং থুতু সমান অথবা রক্তের ভাগ বেশি, আপনার ওযু ভেঙে যাবে। আর যদি রক্তের ভাগ সামান্য হয় আপনার ওযু ভাঙবে না। পাগল হয়ে গেলে, মাতাল হয়ে গেলে, অচেতন হয়ে গেলে, অজ্ঞান হয়ে গেলে সাথে সাথে আপনার ওযু ভেঙে যাবে। চিত বা কাত হইয়া অথবা কোনো জিনিসের সাথে আপনি যদি হেলান দিয়া ঘুম যান, সামান্য সময় ঘুমাইলেন কয়েক মিনিট, আপনার ওযু ভেঙে যাবে। কোনো দেয়ালের সাথে হেলান দিয়া বা চিত হয়ে বা কাত হয়ে আপনি অল্প সময় ঘুমিয়েছেন, আপনাকে ওযু করতে হবে, ওযু ভেঙে গেছে। আর যদি হেলান দেওয়া ছাড়া আপনি বসে ঝিমুচ্ছেন, হ্যাঁ, বসে বসে ঘুমাচ্ছেন, ওযু ভাঙবে না। যদি কোনো জিনিসের সাথে আপনি হেলান দেন তাহলে আপনার ওযু ভেঙে যাবে। পাগল মাতাল অচেতন হইলে, তারপরে নামাজের কাতারে উচ্চ সুরে হাসলে, আপনি যদি নামাজে দাঁড়াইয়া নামাজের নিয়ত বানছেন, তাকবীরে তাহারিমা বলার পর কোনো কারণে যদি হাসি দেন আর আপনার হাসির আওয়াজটা যদি পাশে যিনি দাঁড়ানো তিনি শোনেন, তাহলে আপনার ওযু ভেঙে যাবে। এটা খেয়াল রাখবেন। আপনি নামাজে হাসি দিয়েছেন, নামাজও ভেঙে গেছে, ওযু ভেঙে গেছে। যদি বলেন যে না আর হাসি দিয়েছি, নামাজ ভেঙে গেছে, নিয়ত ছেড়ে দিয়ে আবার নিয়ত করি, না, আপনাকে আবার ওযু করে এসে আবার নামাজে শরীক হতে হবে। এই বিষয়টা আমাদের একেবারে অবহেলিত, যে নামাজের কাতার অনেক সময় দেখা যায় বাচ্চা কাচ্চার কারণে একজনে হাসি দিয়েছে, হাসি উঠে গেছে, আপনি হাসলেন না, নামাজের কাতারে হাসলে ওযু ভেঙে যাবে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। এই ওযু ভাঙার কারণগুলো যদি আমরা না জানি তো আমার ওযু আছে নাকি না এটা কিভাবে বুঝবো? আমরা প্রত্যেকেই এই ওযু ভাঙার কারণগুলো আয়ত্ত করার চেষ্টা করব।